বন্ধুরা কঠিন বিপদে অবিচলতা এবং ধৈর্য দৃষ্টান্ত রেখে গেছেন আম্বিয়া আলাইহিস সালাম সুবহানাল্লাহ কুতিন বিপদে অবিচলতা দৃঢ়তা ধৈর্য কারে বলে তার দৃষ্টান্ত কারা রেখেছেন আম্বিয়া আলাইহিস সালাম ওনারাই আমাদের আদর্শ নবীরাই আদর্শ সাহাবা ইকরাম রিদ্বানুল্লাহ তাআলা আলাইহিমা আজমাইন আমাদের আদর্শ আমার মুসালামকে ফেরাউন যখন ঘিরে ফেলে দিল কোরআনে সব কথা গল্প গুজবার ইতিহাসের জন্য লেখা হয় নাই কোরআনের মধ্যে যা লেখা হয়েছে সব বান্দাদের উপদেশের জন্য যাতে করে লোকেরা চিরটা কাল এর থেকে উপদেশ নেওয়া নিজেদের তৈরি করতে পারে জোরে বলেন সুবাহান আল্লাহ মুসালামের কথা আল্লাহ বলেন ফেরাউন তাকে ঘিরে ফেলে দিল পালাবার রাস্তা নাই

শারশি আক্রমণ ঘেরাও আন্দোলন এই যে খেলাউড়াও তো আজকে নতুন না খেলাউড়াও আসছে অনেক আগে থেকে আসলে কথা বুঝতে পারে মাইক না থাকলে আমি কি করব বল আজকে এরকম হচ্ছে কেন আগামী কাল ঠিক হবে ইনশাআল্লাহ রাগ করেন না গান হচ্ছে বসেন বসেন শয়তান ঢুকছে মাইকের মধ্যে অনেক সময় হয় কি মাইকের হাই পাওয়ারের যে মেশিন আছে এর ভিতরে থেকে রেডিওয়ের ওই গানগুলি ওর মধ্যে ঢুকে পড়ে কথা বুঝতে পেরেছেন এই জন্য অপারেটরদেরকে মরণা শামসুদ্দিন সাহেবের কাছে অনুরোধ করবো অপারেটার একটু ভালো করে হেদায়ত করে দেবেন মাইকে আজকে আমার নিজেরও কষ্ট হচ্ছে আমিও বুঝতে পারছি না যে আমার কথাগুলি কি আওয়াজে বেরোচ্ছে যার জন্য আমাকে বেশি চিল্লাইতে হচ্ছে বক্তাকে কি লাউডে তার কথা বেরোচ্ছে তা তার কানে আসতে হয় তাহলে বোঝা যায় যে আমার কথাগুলি কিভাবে বেরোচ্ছে এটা এই অবস্থায় সিচুয়েশন আজকে নাই এবং লোকেরাও মাইকের ব্যাপারে আজকে অভিযোগ করেছে যা বিগত ষোলো বছরে করে নাই সেটের ব্যাপারে কোথাও কোনো অসুবিধা হয়েছে মাইকটা ভালো এবং মাইক যারা দেন প্রতি বছর করে আল্লাহ তাদের প্রতি রহম করুন সবাই বলে না আমি এদেরকে রাগ করে পথে পাই আবার মারধর করেন না সিলেটে সিলেটের যে তাফসিল মাহফিল হয় বিগত উনিশ বছর তাফসির করেছি একটানা এবার 20 বছর পুরো হবে ইনশাআল্লাহ সিলেটে একটানা 20 বছর তাফসির করতেছি সেখানে তো মাইক একটা লোক বিনা পয়সা মাইক দেয় মাইকের ভাড়া সে নেয় না তাফসিরের মাহফিলের মাইকের ভাড়া নেয় না যে বছরের সাত সরকার আমাকে প্লেন থেকে নামতে দিল না আপনাদের মনে আছে সিলেট থেকে ফিরায় দিল এই খবরটা মাইক ম্যান যখন শুনেছে যে আমাকে নামতে দেয় নাই ফিরাই দেওয়া হয়েছে সাথে সাথে স্ট্রোক করেছে হাত ফেল করে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে সিলেটে তাফসির হতে পারবে না এই কথা সে বরদাস্ত করতে পারে না আমি কেঁদেছি আর দোয়া করেছি আল্লাহ কোরআনের মহাপতের লোকটার এই অবস্থা হলো তোমার জান্নাত তুমি দয়া করে তাকে দান করে দিও কাজে কোনো ব্যবসায়ী চায় না যে তার ব্যবসাটা খারাপ হোক লোকেরা মন্দ বলু এ মাইকের ব্যাপারে আপনারা আজকে আগারে করেন না যা হয়েছে কালকে ভালো হবে ইনশাআল্লাহ সবাই বলেন ইনশা এখন চলেন আমরা ফেরাউনের অবস্থা দেখি গিয়া কি করতেছে ফেরাউন মুসালামকে ঘেরাও করে ফেলেছে পালাবার উপায় নাই একদিকে দরিয়া তিন দিকে ফেরাউনের শক্তি এই যে ঘেরাও টেরাও মানে নতুন তো না ধর্মঘট নতুন না এ পুরানা জিনিস এই পৃথিবীতে সর্বপ্রথম ধর্মঘট কিসের উপরে হয়েছে জানেন এই পৃথিবীর প্রথম ধর্মঘট হয়েছে বিয়াজ রসুন আর ডাইল এর উপরে মুসা আলাইহিস সালামের জামানায় লা আলা তুামে ওয়াহদ আমরা এক রকমের খাদ্য আর খাব না আমাদের বিয়াজ দেওয়া লাগবে ডাইল দেওয়া লাগবে রসুন দেওয়া লাগবে প্রথম ধর্ম কাঠ হয় মুসা আলাহামের জমান সেখান থেকে শুরু হয়েছে কিন্তু মশাল মিছিল যে আসলো কই থেকে এইটা আমি খুঁজে পাইনি পরে প্রত্যেকটা জিনিসের তো ইতিহাস আছে আমি খুঁজতে খুঁজতে পেলাম আমি জানি না এর ইতিহাস মূলে কোথায় কিন্তু আমি যদ্দূর খুঁজে পাইছি সেটা হলো মশাল মিছিলের আবিষ্কার হয়েছে লঙ্কায় রাবণের সময় হনুমানের লেজে আগুন দিয়া তারপরে লঙ্কা কাণ্ড ঘসালো নামই আছে লঙ্কা কাণ্ড হনুমানেরা যে আগুন দিয়ে রাবণ যে লঙ্কায় মশাল মিছিল করেছিল হনুমানদের দিয়া ওই হনুমানের ওই সিস্টেমটা এখনো আমাদের দেশে চালু আছে এইটা আসলে কোন ভদ্র লোকের এই মিছিল হওয়া উচিত না আগুন নেওয়া কিসের মিছিল আগুন হলো জাহান নামের প্রতীক আগুন কিসের প্রতীক জাহান নামের প্রতীক যদিও আমাদের উপকারে লাগে কাজে লাগে সুতরাং আমরা যা করব প্রত্যেকটা জিনিসের পেছনে সৈন্যতে নববীর কোনো না কিছু থাকতে হবে কথা বুঝতে পেরেছেন তিন দিক থেকে ঘেরা হয়ে গেছে পালাবার কোনো রাস্তা হাজরাতের সালামের কাছে উম্মতেরা বললেন পালাবার তো কোনো পথ নাই এখন উপায়টা কি আমাদের তার উপায় নাই সালাম দেখেন বিপদে পড়ে গেছেন কিন্তু ধৈর্য হারান নাই ভয় পান নাই ভয় পাইছিলেন ভয় পেয়েছেন প্রশ্নই ওঠে না মুসালাম আল্লাহ পাক যাদেরকে বলেছেন উলুল আসাম রাসূল যাদের বলেছেন তার মধ্যে হযরত মুসা একবার উলুল আসাম পায় না সত্যি কথা না আল্লাহ কথা বলছেন তার সাথে কলিমুল্লাহ তিনি সুবহানাল্লাহ কয় মুসা আলাইহিস সালাম শুনালেন কাল্লা ইন্না বায়া রাব্বি কখনো নয় আমার উম্মতরা ভয় পেও না আমার রব অবশ্যই আমাকে পথ দেখাবে সুবাহান আল্লাহ তিন দিক থেকে শত্রু একদিকে দরিয়া পালামার কোন রাস্তা নাই সেখানে তিনি বলছেন অবশ্যই আমার আল্লাহ আমারে পথ দেখাবে সুবাহান নবীরা এই দৃঢ়তা দেখিয়েছেন অবিচলতা দেখাইছেন আল্লাহ পাক হুসার ইসলাম যখন এই দৃঢ়তা দেখালেন এই অবিচলতা দেখালেন সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে হাজির হয়ে গেলেন আল্লাহ পাক বলেন আওহাইনা ইলা মূসা আন আদরিব বিআসাকাল বাহর ফানফালাক ফাকানা কুল্লু ফিরকিন কাতাউদিল আযীম মূসা আলাইহিস সালাম কে ওহী করলাম তাকে বললাম হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়ে আঘাত করো দরিয়ার উপরে দরিয়ার উপরে আঘাত করলেন একটা রাস্তা হয় নাই বারোটা রাস্তা তৈরি হয়ে গেল আর দেওয়ালগুলা পাহাড়ের মতো উঁচা হয়ে গেল দলিয়ার ভিতরে পাহাড়ের মতো উঁচা মজবুত বারোটা রাস্তা এবার মুসার আসলাম তার দলবল নিয়ে চললেন আল্লাহ রাব্বুন আরামীন বলেন ওয়া জাইনা মুসা ওয়ামামাহু মুসা এবং তার সাথীসঙ্গীদেরকে আমি পার করে দিলাম মুসা রাস্তালাম এবং তার সঙ্গী নিয়ে যখন দরিয়ার মাঝখানে আছে ফেরাউন তার দল দল নিয়ে এসে গেছে আসিয়া দেখে নদীর মধ্যে রাস্তা বাবা বা উত্তো কায়দা ও মনে গোস্তুর বাজা তৈরি করা ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা ওর লোকজন নিয়ে নেমে গেছে দরিয়ার ভিতরে ও আসছে মাঝখানে গেছে দরিয়া পা যখন করলেন কোন আল্লাহ তো বটন টেপা লাগে না মুখ দিয়া কোন হুকুম করা লাগে না শুধু বলেন কোন যে ব্যাপারে কোন বলেন কোন সাথে সাথে হয়ে যায় আল্লাহ বললেন কোন আর অমনি রাস্তা বন্ধ হয়ে গেল এবার তুফান শুরু হয়েছে নদীতে ঢেউ উপরে ঢেউ মৌজুন কাল জিবাল পাহাড়ের মতো উঁচু হয়ে হয়ে ঢেউ আসতেছে দলবল ঘোড়া আর অস্ত্রপাতি যা ছিল সব মরিয়া শেষ এবার ফেরাউন একা উপরে ওঠে আর নিচে নামে পানি খেতে খেতে পেটের কাম সারা জলমের খাওয়া খাইছে পানি এখন আর উপায় না বাঁচ বাড়ার উপায় নাই ফেরাউন তার নিজের জীবন সম্পর্কে হতাশ হয়ে গেল এবার ফেরাউন বলতেছে আমি মানলাম আমি মানলাম আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই ওই আল্লাহর আল্লাহরই মানলাম যে আল্লাহর উপরে এনেছে বনি ঈশ্বরাইলেরা আল্লাহ যাতে ঠিক পায় যে কোন আল্লাহর ইমান আনছে

বছরের পর বছর ধরে আমার মানুষের উপরে মন করছ আমার সাথে আজ তোমাকে করেছ আমি ছাড়ছি না তোমাকে আজকে ছেড়ে দেব না আমি তোমাকে মারব আর সমস্ত প্রাণী প্রাণীগুলিকে স্থলচর প্রাণীগুলিকে আল্লাহ পাক অর্ডার দিয়া দিলেন এই ফেরাউনের লাশকে ডুবাবি না না খাবি না আমি তোমার শরীরে বাসায় দেব পোকে খাবে না পানিতে পচবে না মাছে খাবে না কুমিরে খাবে না দুনিয়ার কোনো পশুতে খাবে না আমি তোরে সুটকি বানাইয়া রাখবো যাতে করে দুনিয়ার সমস্ত ফেরাউন যত যুগে যুগে আসে তোরে দেখে যেন হেদায়েত নিতে পারে কে আল্লাহ সুটকি বানায় রাখছে